দরকার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি ডাকসুর সাবেক ভিপি জননেতা জনাব নুরুল হক নূর ভাইয়ের নির্বাচনী আসন পটুয়াখালী তিনের তার নিজ উপজেলা গলাচিপা উপজেলার কলাগাছিয়া ইউনিয়নে একটি পথসভা ছিল।
আর কলাগাছিয়া ডিগ্রি কলেজ, ওখানে ভবনের সমস্যা। এখানে যে কয়টা শিক্ষা প্রতিষ্ঠান আছে প্রত্যেকটিরই ভবনের অবস্থা খারাপ। আপনি এই দিকে একটু নজর দিবেন।
সেই পথসভা আসতে রাত্র হওয়ার পরেও এই রাত্রে, শীতের রাত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে জনতার ঢল নেমেছে।
Kalagachhia college, Kalagachhia high school, Harijuma school, Harijuma college এবং এখানে বাঁশবাড়িয়া স্কুল এবং মাদ্রাসা। আজকের এই মাদ্রাসাটির অবস্থা দেখেন, একদম জরাজীর্ণ ভবন।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এখানে ভবনের অত্যন্ত দরকার। ছেলেমেয়েরা যে কি অবস্থায় থাকে আপনি দেখলেন যে এখানে বসে যে হাফেজি মাদ্রাসাটা আছে, করুণ অবস্থা।
আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠ ভরপুর হওয়ার পরেও মাঠের আশেপাশে আনাচে কানাচে কিভাবে লোকজন আসলে উপস্থিত হয়ে আসলে ভিপি নূর ভাইয়ের বক্তব্য শোনার জন্য উপস্থিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি এইদিকে আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি এই কলাগাছিয়ার জন্য একটু ভিন্নভাবে দৃষ্টি দেবেন। এছাড়াও আছে নদী ভাঙন।
আপনারা দেখতে পাচ্ছেন
এখানে যে আমি একটি বিষয় আমার মনে পড়ে যে এখানে একটি উৎপাদিত ফসল হলো তরমুজ।
ছোট ছোট বাচ্চারাও ভিপি নুরুল হক নূর ভাইকে দেখার জন্য উপস্থিত হয়েছে।
এই তরমুজ পরিবহনে কি ভোগান্তি হয় আপনি নিশ্চয়ই অবগত আছেন, তারপর কিছু স্মরণ করিয়ে দিতে চাই যেখানে এই একটি তরমুজ পরিবহনের জন্য চারটে পাঁচটা সেক্টর পরিবহন পাস করতে হয়, মাঝখানে সিন্ডিকেট দিয়ে চাঁদা দিয়ে এরপরে এটা বিক্রি করতে হয়।
আপনারা দেখতে পাচ্ছেন, দেখছেন আপনারা আসলে কিভাবে চাতক পাখির মতো তাকিয়ে আছে ভিপি নুরুল হক নূরের আহ বক্তব্য শোনার জন্য।
ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয় কৃষকরা। এখানে যে উৎপাদিত ধান তাও কিন্তু ন্যায্য মূল্য পায় না। আপনি এই কলাগাছিয়াবাসীর জন্য যোগাযোগ ব্যবস্থার একটা ভালো ব্যবস্থা করবেন এই আশা রাখছি।
মাঠ তো ভরপুর, তারপরে রাস্তাঘাট, দোকানপাট আশপাশে দাঁড়িয়ে রয়েছে শুধু নূর ভাইয়ের বক্তব্য শোনার জন্য।
আমি আর দীর্ঘ সময় নেব না, আপনার বক্তব্য শোনার জন্যই এই কলাগাছিয়ার মানুষ দীর্ঘ সময় বসে আছে। আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হাফিজুর রহমান মাস্টারকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন, যার জন্য সেই দুপুর থেকে রাত্র এশার পর্যন্ত আপনারা অপেক্ষা করছেন, যার কথা শোনার জন্য এই কলাগাছিয়ার আনাচে কানাচে থেকে সবাই হুমড়ি খেয়ে পড়েছেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলার হৃদয়ের স্পন্দন, ডাকসুর সাবেক ভিপি, এই দক্ষিণ বাংলার কৃতি সন্তান, এই জুলাই অভ্যুত্থানের মহানায়ক, আমার প্রাণ প্রিয় নেতা, বাংলাদেশ গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব নুরুল হক নূর, জনাব নুরুল হক নূর।
নূর ভাইয়ের বক্তব্য শোনার জন্য মানুষ কিভাবে উপস্থিত হয়েছে।
এ সারা বাংলাদেশে কোন নেতা আছে? এ বাংলাদেশে কোন বড় বড় নেতা আছে? এ পরিষদের কোন নেতা আছে? এ বিপ্লবী কোন নেতা আছে?
এই গলাচিপা দশমিনার কোন নেতা আছে? এই গরিব দুঃখী মানুষের কোন নেতা আছে? সেই নেতা সারা বাংলাদেশে সবার আগে সংসদে পরিষদে।
এটা একটু মাইকটা একটু উঁচা করেন। হ্যাঁ, আচ্ছা, উঁচা করা যায়? বাস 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 বাস। এইখানে যারা আছে, এই আপনার একটু সরে দেন, এইখানে একটু এদিকে হ্যাঁ, এখানে যান। ওকে, বাস বাস বাস, এইখান থেকে সরে।
সবাই রয়েছে ট্রাক গণ অধিকার পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের ভাই ও বোনেরা, আপনারা বিকাল থেকেই এই মাগরিবের পরে এখন এশা রক্ত ঘনিয়ে এসেছে, এই পর্যন্ত গণ অধিকার পরিষদের সমাবেশে আমাদের কথা শোনার জন্য আপনারা অপেক্ষা করেছেন, কষ্ট করেছেন। এই জন্য আপনাদেরকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের ভাই বোনদের প্রতি শুভেচ্ছা, আদাব জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের বক্তব্যে একটি বিষয় পরিষ্কার আপনারা বুঝতে পেরেছেন, আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এই গলাচিপা দশমিনা পটুয়াখালী তিন আসন থেকে আপনাদের এলাকার সন্তান হিসেবে আমরা ট্রাক প্রতীকে নির্বাচন করতে চাই এবং এই আজকের এই সমাবেশের মধ্যে দিয়ে আমরা এই কলাগাছিয়ার সর্বস্তরের মানুষের কাছে আমরা আমাদের ট্রাক মার্কার পক্ষে ভোট চাই। আজকে আমাদের এই জনপদ থেকে আর অনেকেই নির্বাচন করছে, করবে, এটা স্বাভাবিক। কিন্তু আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই। আজকে আমি এই গলাচিপা দশমিনার উদ্দেশ্যে রওনা করেছিলাম আঠারো তারিখ, আঠারো তারিখ দশমিনায় সময় দিয়েছি, সমাবেশে অংশ নিয়েছি। উনিশ তারিখ গতকালকে দশমিনায় কিছুক্ষণ মানে দিনের বেলা এবং রাতের অর্ধ অংশ সময় দিয়েছি। পরবর্তীতে রাতে গলাচিপা ব্যাক করেছি, আজকে এখানে সময় দিচ্ছি। আগামীকালকে আমার ঢাকায় থাকতে হবে, কারণ আগামীকালকে সশস্ত্র বাহিনী দিবস, যেটা হচ্ছে সেনা, নৌ, বিমান বাহিনী তিন বাহিনীর সমন্বয়ে যে সশস্ত্র বাহিনী, সেই দিবসে রাষ্ট্রীয় প্রোগ্রামে অতিথি হিসেবে দাওয়াত করেছে। পরের দিন শনিবার বাইশ তারিখে দুটো প্রোগ্রাম রয়েছে। একটি হচ্ছে ওই সারসিনার নেসারাবাদে আলেম ওলামাদের উদ্যোগে একটি জাতীয় সংলাপ অনুষ্ঠিত হবে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে, এবং একই এইখানে ভুটানের প্রধানমন্ত্রী আসতেছে আমাদের দেশে, তার সম্মানে প্রধান উপদেষ্টা একটি ডিনারের আয়োজন করেছে বাইশ তারিখ, সেখানেও দাওয়াত হয়েছে, কাজেই ওইখানে আবার একটু যেতে হবে। তো আমি হয়তো অন্যদের মতো এই সভা সমাবেশ টানা আমরা করতে পারি না, কিন্তু আমার পক্ষে আমাদের নেতা কর্মীরা কাজ করে যাচ্ছে এবং আমিও এই সময়ের মধ্যে যতটুকু পারি এলাকার মানুষের জন্য, শুধুমাত্র এলাকায় বসে তো কাজ করা যাবে না, মানুষের উন্নয়নের জন্য কাজ করতে হলে সরকারের বিভিন্ন দপ্তর থেকে তদবির করতে হবে, তৎপরতা চালাতে হবে। ঢাকায় আমাদের সময় দিতে হয় এবং।